আপনাদের প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ আমাদের গৃহপ্রবেশ টিমের তরফ থেকে। বাংলা সিনেমা দর্শকের জন্য বেঁচে রয়েছে, আপনাদের জন্যই সবার আগে একটা জোরে হাততালি আপনারা নিজেরাই। আমাদের গৃহপ্রবেশের টিম থেকে আমরা যারা এসেছি বলে দিই, আমাদের পরিচালক ইন্দ্রদীপ দাশগুপ্ত তিনি আসতে পারেন, ইন্দ্রদীপের আসবার খুব ইচ্ছা ছিল, কিন্তু একটা জিনিস খুব সত্যি যে ভালো ভালো সিনেমা হওয়ার পেছনে অবশ্যই আপনারা অভিনেতা অভিনেত্রীদের আমাদের দেখতে পান, কিন্তু নেপথ্যে যে মানুষরা রয়েছেন যারা না থাকলে একটা সিনেমা নির্মাণ হয় না, তারা হলেন আমাদের টেকনিশিয়ানস। আমাদের টেকনিশিয়ানদের জন্য হাততালি, যারা অমানসিক পরিশ্রম করেন কিন্তু তাদের দেখতে পাওয়া যায় না। এই ছবির মিউজিক ডিরেক্টর এবং লেখক আমাদের পরিচালক ইন্দ্রদীপ, সাম্রাজ্ঞী বন্দ্যোপাধ্যায় চিত্রনাট্য লিখেছেন। আর যার সাহায্য ছাড়া সিনেমা তৈরি হয় না বা যাদের ক্যালাইডোস্কোপের জন্য জোরে হাততালি আমাদের সিনেমা প্রযোজক সমীরণ দাস। এনারা আমাদের লক্ষ্মীদা। লক্ষ্মীদারা না থাকলে, বলে যেমন বলে না যে মা সরস্বতী বীণা তার যদি ছিঁড়ে যায় তাহলে মা লক্ষ্মীকে কিন্তু সাহায্য করতে হয়। এটা এমন একটা ধরনের শিল্প যেটা মা লক্ষ্মী আর মা সরস্বতীর হাত ধরাধরি করেই চলে, তবেই বোধহয় গৃহপ্রবেশ তৈরি হয় আপনাদের ভালোবাসায়। হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ জানাই। ঠিক ওই সিনটার মতোই যে সিনে এটা একটা বড় পাওয়া। অত্যন্ত ধন্যবাদ, দারুণ ধন্যবাদ। শুধু শুভশ্রী কিছু বলবে তার আগে শুধু একটাই কথা বলি যে আপনাদের পছন্দের পরিচালক এবং অভিনেতা কৌশিক গাঙ্গুলি, তার আসবার ইচ্ছা ছিল। সোহিনী সেনগুপ্ত, ওয়ান্ডারফুল অ্যাক্ট্রেস, মঞ্চ এবং সিনেমা। তার সঙ্গে সঙ্গে জিতু কামাল, তিনিও অসাধারণ কাজ করার চেষ্টা করেছেন। আর এখানে আর একজন মানুষ এসেছেন, আপনাদের পর্দার সায়ন, যে না থাকলে বোধহয় এই সমস্যাগুলো তৈরি হতো। আর আমি বিলু, এইটুকু বলতে পারি যে বিলু দ্বারা প্রত্যেক বাড়িতে, প্রত্যেক পাড়ায় থাকে, বাড়ির লোকেরা যে কথাগুলো হয়তো বলতে পারে না, বিলুদা বলে দেয়। কিন্তু তিতলি কোথাও যেন আপনাদের প্রত্যেকের বাড়িতে থাকে, প্রত্যেকের মনে থাকে, আমরা সব কথা বলতে পারি না। আর আপনাদের ভালোবাসার তিতলিকে আরো বড় পাখা দিয়েছে, আরো বড় ডানা লাগিয়ে তিতলি উড়ে বেরিয়েছে। তার একটাই কারণ, শুভশ্রীর ডেডিকেশন। আমি কথা বলতে বলবো আপনাদের প্রিয় শুভশ্রীকে। শুভশ্রী, তিতলি এতটা বড় হয়েছে শুধুমাত্র আপনাদের ভালোবাসা আর আশীর্বাদ। তিতলি এবার কিছু।
শুভ সন্ধ্যা সবাইকে। Thank you so much. এতটাই আপ্লুত আপনাদের এই ভালোবাসা, আপনাদের রিয়াকশন, আপনাদের চোখের জল, আপনাদের হাসি, আপনাদের সমস্ত ইমোশন আমাদের কাছে যে কতটা ইম্পর্টেন্ট, এটা হয়তো শুনলে আপনাদের মনে হবে হ্যাঁ এটা আবার হতে পারে নাকি, কিন্তু সত্যি বলছি, আমরা এক একটা শট দেওয়ার সময় আপনাদের মুখগুলো আমাদের চোখের সামনে ভাসে যে এই সিনটা দেখে তারা কি বলবেন, এই সিনটা দেখার পর কি তারা হাসবেন, এই সিনটা দেখার পর কি তারা কাঁদবেন, এই সিনটা দেখার পর কি আমরা একটা হাততালি পাবো। সো শুধুমাত্র এই দিনটার জন্য আমরা অপেক্ষা করে থাকি। ঠিক এক্স্যাক্টলি এই যে আপনি দাঁড়িয়ে কাঁদছেন, thank you so much. আপনার যে ইমোশনটা, আমরা এত ব্যস্ত হয়ে গেছি জীবনে, আমাদের কিছু কিছু এই ইমোশনগুলো আমরা দেখাতে ভুলে যাই, আমরা ভুলে যাই, ভুলে গেছি কাঁদতে, আমরা ভুলে গেছি ঠিকভাবে হাসতে, আমরা এতটা ফাস্ট পেসে চলে গেছি। কিন্তু এটা আমাদের কাছে ইম্পর্টেন্ট যে এখন আমার আপনাদের সাথে কাঁদতে ইচ্ছে করছে, হাসতে ইচ্ছে করছে, আপনাদের সাথে বয়ে যেতে ইচ্ছে করছে। আর ধন্যবাদ ছাড়া আর কিছুই দিতে পারি না আপনাদের সকলকে। যারা ওপরে দেখছেন তাদেরকে। Thank you. আমি আইডিকে অবশ্যই বলবো, আইডি খুবই আপ্লুত আইডি। হ্যাঁ, একেবারেই তাই। Thank you, thank you so much. অবশ্যই আপনাদের ভালো লেগেছে সেটা তো বুঝতেই পারছি। যারা এখনো দেখেনি তাদেরকে প্লিজ বলুন সিনেমা হলে এসে সিনেমাটি দেখতে, কারণ এই সিনেমা একমাত্র সিনেমা হলেই ভালো লাগে। এটা থেকে বড় এক্সপিরিয়েন্স আর কিছু হতে পারে না। টিভি বা টিভি রিমোট সিনেমাকে বাঁচিয়ে রাখতে কিন্তু পারবে না, সিনেমা হলই কিন্তু বাঁচিয়ে রাখতে পারবে এবং আপনারা বাঁচিয়ে রাখতে পারবেন। তাই নিজেদের জন্য একটা জোরে জোরে হাততালি। Thank you so much. আমি আপনাদের এই ভালোবাসার সম্মান।
রবীন্দ্রসঙ্গীতগুলোকে এত সুন্দরভাবে ইউটিলাইজ করা হয়েছে, দারুণ দারুণ।